লন্ডনে মিটিং করেছেন। এই বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত কি লন্ডন থেকে আসবে?
সাব্বাস সাব্বাস, তারেক রহমান দেখিয়ে দিবে জনগণ আপনাকে। আপনার খেলার দিন শেষ হয়ে গিয়েছে তারেক রহমান, আপনাকে জানিয়ে দিচ্ছি আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান নির্বাচন কমিশনার এই মাত্র পদত্যাগ করেছে, কারণ আপনার এই কুচক্রী মহলে তিনি পা দিবেন না।
পদত্যাগ করলেন জাকসুর একজন নির্বাচন কমিশনার। দর্শক শ্রোতা, কেন তিনি পদত্যাগ করলেন? ভিতরে কি কোনো গোপন বিষয় লুকিয়ে আছে? ইতিমধ্যেই কিন্তু নানান আলোচনা সমালোচনা শুরু হয়ে গিয়েছে। দাবি করা হচ্ছে লন্ডনের ভয়েই তারা পদত্যাগ করছে। এদিকে ছাত্র শিবিরের নেতাকর্মীরা, শিক্ষার্থীরা দাবি করছে পদত্যাগ করে লাভ হবে না, নির্বাচন হয়েছে, রেজাল্ট দিয়ে দিন এবং উল্টাপাল্টা হলে এর দায়ভার আপনাদেরকে নিতে হবে। দর্শক শ্রোতা, জাকসুর নির্বাচন হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, গতকাল নির্বাচন হয়েছে। আজকে রাত বারোটা বেজে গেছে, এখন পর্যন্ত কোনো ফলাফল ঘোষণা করা হয়নি। আসলে এত দেরি কেন? নাকি ভিতরে কোনো লুকোচুরি হচ্ছে? নাকি যারা বিজয়ী হয়েছে তাদেরকে বিজয়ী ঘোষণা করতে দেওয়া হচ্ছে না? দর্শক, নানান ধরনের জল্পনা কল্পনা কিন্তু ভেসে বেড়াচ্ছে। চলুন একটু বিস্তারিত জানাই তিনি কেন আসলে আহ পদত্যাগ করলেন, তিনি কি বলতেছে, চলুন একটু আপনাদেরকে জানাই কালবেলা নিউজ থেকে। যে যে কারণে পদত্যাগ করলেন জাকসুর এক নির্বাচন কমিশনার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে কমিশনার পদত্যাগ করেছেন। ত্রুটিপূর্ণ নির্বাচন ও মতামতকে প্রাধান্য না দেওয়া সহ নানা অভিযোগ এনে পদত্যাগ করেন তিনি। শুক্রবার বারোই সেপ্টেম্বর রাত আটটায় বিশ্ববিদ্যালয়ের নতুন কলা ভবনের সামনে আয়োজিত সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে পদত্যাগের ঘোষণা দেন তিনি। পদত্যাগ করা কমিশনারের নাম অধ্যাপক কি মাফরুহি সাত্তার। তিনি বিশ্ববিদ্যালয়ের জাতীয়বাদী শিক্ষক ফোরামের সভাপতি এবং ফার্মেসি বিভাগের শিক্ষক। অধ্যাপক মাফরুহি সাত্তার এমন সময় পদত্যাগ করেছেন যখন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান নিরবিচ্ছিন্ন ভোট গণনা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। পদত্যাগ করা কমিশনারের নাম অধ্যাপক সরি হ্যাঁ পদত্যাগ করা কমিশনারের নাম অধ্যাপক মাফরুহি সাত্তার। তিনি বিশ্ববিদ্যালয় জাতীয়বাদী শিক্ষক ফোরামের সভাপতি এবং সরি এটা তো পড়লাম। আচ্ছা, তিনি বলেন, লেভেল প্লেয়িং ফিল্ড বলতে আমরা যা বুঝি নির্বাচনে সেটি ছিল না। আমি যাতে পদত্যাগ না করি সেজন্য গতকাল থেকেই আমার ওপর চাপ ছিল, তবুও আমি পদত্যাগ করছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের হল সংসদের ভোট গণনা শেষ হয়েছে, এখন চলছে কেন্দ্রীয় সংসদের ভোট গণনা। জাকসু প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনিরুজ্জামান বলেন, জাকসু কেন্দ্রীয় সংসদে ভোট গণনায় পোলিং অফিসারের সংখ্যা বাড়ানো হয়েছে। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সিনেট ভবনে জড়ো হওয়ার আহ্বান জানিয়েছে জাকসু নির্বাচনের শিবির সমর্থিত প্যানেলে ভিপি প্রার্থী আরিফুল্লাহ। শুক্রবার বারোই আগস্ট সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি আহ্বান জানান। পোস্টে তিনি বলেন, জাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্র এখনো চলছে। প্রশাসন যে কোনো মূল্যে জাকসুকে অকার্যকর করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আরিফ বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলি, আপনারা সকলে সিনেট ভবনে জামায়াত হন, আপনাদের ভোটের ফলাফল নিজেদের হাতে বুঝে নিতে হবে। তিনি বলেন, ফলাফল না নিয়ে সিনেট ভবন থেকে এক পা নড়ব না আমরা। জাকসু বানচালের এই ষড়যন্ত্র আমাদের একজোট হয়ে ব্যর্থ করে দিতে হবে ইনশাআল্লাহ। তো দর্শক শ্রোতা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন তিনি আসলে কেন পদত্যাগ করেছেন। মূলত কিন্তু আসল কথাটা তিনি বলেনি। তিনি বলতেছে যে আমি পদত্যাগ করতে চেয়েছি কিন্তু আমাকে পদত্যাগ করতে দেওয়া হচ্ছে না, তারপরেও আমি পদত্যাগ করেছি। তার ভিডিওটি আমি দেখেছি অবশ্য, সেখানে তিনি বলতেছে যে আমি কাউকে ভয় পাই না, অথচ সবাই দাবি করতেছে তিনি কারো না কারো ভয়ে পদত্যাগ করেছে। আসলে ঘটনা কি? দর্শক, আপনাদের কি মতামত একটু কমেন্ট বক্সে জানান, আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের পেজ বা চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব বা ফলো করুন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হব। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।